কলকাতায় বেড়ে ওঠা আমার স্কুল, কলেজ, প্রেম, রাজনীতি সবটাই আমার শেখা এই শহরের কাছ থেকে। শহরের রাস্তাগুলো বিপ্লব, আন্দোলন এবং এর জনগণের নিরলস চেতনার গল্প ফিসফিস করে বলেই চলেছে। কিন্তু এই প্রাণবন্ত মুখের নিচে রয়েছে এক অন্ধকার ইতিহাস, যেটা রাজনৈতিক প্রতিহিংসার দ্বারা ক্ষতবিক্ষত এক অতীত, যা বাংলার বর্তমান রূপ দিয়েছে এবং যার প্রভাব এখনও রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ইতিহাস নতুন প্রজন্মের অনেকেই জানেন না বা হয়তো জানতে চান না। তবু অনুরোধ থাকবে আপনাদের কাছে, আপনারা নতুনদের কাছে এই ইতিহাস পৌঁছে দিন, নইলে বাংলার কিন্তু খুব বিপদ। আজকের ভিডিওটা শুধু ভিডিও না, একটা সতর্কবার্তাই বলতে পারেন। আমাদের অন্ধকারের ইতিহাস শুরু স্বাধীনতার প্রাক্কালে। সালটা উনিশশো ছেচল্লিশ, ষোলোই আগস্ট। বাংলায় তখন মুসলিম লীগের সরকার। লড়কে লেঙ্গে পাকিস্তান, এই স্লোগানে স্লোগানে ভরে গিয়েছিল কলকাতার অলিগলি। এখনকার প্রোগ্রেসিভ ঠগ, যাদেরকে সিপিএম বলে লোকজন, তারা সেই সময় জোর হাতে জিন্নাকে নিজেদের সমর্পণ করে। বলে রাখা ভালো, এই দাঙ্গাবাজি যেই মিটিং থেকে শুরু হয়, সেই মিটিংয়ে Jyoti Basu সমেত আরও দুজন কমিউনিস্ট এমএলএ উপস্থিত ছিলেন। যখন ওই মুসলিম লীগ সমর্থকের ভিড় দোকানে আগুন লাগানো শুরু করে, ভাঙচুর করতে থাকে, তখন জ্যোতিবাবু এক মহান বিপ্লবীর মতো স্টেজ থেকে পালিয়ে যান। ষোলোই অগস্ট থেকে বিশে অগস্ট এই অবধি দাঙ্গা নির্দ্বিধায় চলতে থাকে। The Statesman কাগজের কথা অনুসারে ওই চার দিনে পনেরো হাজার লোক আহত হয় এবং চার হাজার লোকের প্রাণ যায়। সিপিআই এবং CPIM যে আসলে কি ভয়ঙ্কর ভাইরাস হয়ে উঠেছিল, সেটার আরেকটা নমুনা হচ্ছে একমাত্র লীগ বহির্ভূত ট্রেড ইউনিয়ন যে ষোলোই আগস্টের বন্ধকে সমর্থন করেছিল, সেটি হলো ট্রামওয়েস ওয়ার্কার্স ইউনিয়ন। আচ্ছা বলুন তো, এই ইউনিয়ন কাদের ছিল? ঠিকই ধরেছেন, সিপিআই এর ইউনিয়ন। কথায় আছে না, যেখানেই দেখো ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। কিন্তু এমন বামপন্থী যে ওয়াক the টক করে তাকে পাবেন না। এছাড়াও সিপিআই নেতারা যেমন সজ্জাদ জহির, বিটি রণদীপ, পিসি যোশী এবং অন্যরা সক্রিয়ভাবে right of secession of the Muslims of India পক্ষে লিখেছেন। এরপর আমরা চলে আসব এই সো কল্ড কমিউনিস্টদের এখনকার কান্নাকাটিতে, যে আহারে আমার সোনার বাংলা, আমার সময় মানুষজন বসন্ত আসলে প্রসেশন বের করতো, ভোটের সময় একে অপরকে ফুল ছুঁড়ে মারতো, এ কি অচেনা বাংলা। কিন্তু ওই যে বলেছিলাম, এই সো কল্ড কমিউনিস্টরা হচ্ছে অনেকটা আমার বাড়ির বিড়ালগুলোর মতো। শিশি ভেঙে দিয়ে তার পাশে গিয়ে বসে বলবে, এ বাবা শিশি ভেঙে গেল কিভাবে, কি অনাচার। কেন বলছি এ কথা? ভালো প্রশ্ন। ফিরে আসি আমাদের ইতিহাসে। সাল উনিশশো সাতষট্টি, হঠাৎ করে পৈতৃক পরিচয় নিয়ে দ্বিধা জন্মালো সিপিআইতে। একজন বলল, আমরা চাইনিজ খেতে ভালোবাসি, মাও নির্ঘাত আমাদের পূর্বপুরুষের পুনর্জন্ম। আবার অন্যদিকে আরেক দল বলল যে রাশিয়ান এম্বাসি থেকে বলেছে আমরা মার্কসিস্ট। কলকাতা তখন ঠিক কীরকম হয়ে গিয়েছিল সেটা বোঝার জন্য রইল এইটা। এই সেকেন্ড লাইনটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। এই ধরুন আপনার বাবা একটা মুদি দোকান চালান, আপনি কলেজে গেলেন, তখন দেখলেন দাদা দিদিরা খুব সর্বহারাদের নিয়ে কিন্তু জ্ঞান দিচ্ছে। আপনার বয়স অল্প, আপনি ভাবলেন ঠিকই তো, একটা বিহিত দরকার। না ভেবেচিন্তে দুম করে কাউকে ধরে শ্রেণী শত্রু বলে আঘাত করলেন। মজার বিষয়টা হলো এই দাদা দিদিদের কিন্তু ইম্পেরিয়ালিস্ট বাবা, কাকা, জেঠু সবাই আছে, তখনও ছিল, এখনও আছে। দেখলেন পুলিশ আপনাকে তুলে নিল, আর এই দাদারা বার্লিনে গিয়ে ফেসবুকে বিপ্লব করছে। আপনার যাদবপুর থেকে মাস্টার্সটার করা হলো না, পুলিশের খাতায় নাম উঠে গেল, চাকরি তো ছেড়েই দিন, পাড়াতেও কেউ পাত্তা দিল না। তাই রুল অফ থাম্ব হলো, যখনই কেউ সর্বহারাদের নিয়ে জ্ঞান দেবে, জিজ্ঞাসা করে নেবেন ওদের পরিবারে বা ওদের বাড়িতেই ক্যাপিটাল পুঁজি করা আছে নাকি। কারণ ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো শুধুমাত্র ঘরে পুঁজি থাকলেই হয়। তাই বলি, নিজের চরকায় তেল দিন। কথায় আছে, don't জাজ a book by its cover. মনে রাখবেন, চুলের রং লাল বা নীল করলেই অথবা চারটে খুব শক্ত শক্ত শব্দ বললেই যে মানুষ সেন্সিবল হবে এমনটা কিন্তু নয়। এরপর চলে আসি পরপর দুটো ঘটনায়, উনিশশো সত্তর সালের সাঁইবাড়ি আর উনিশশো উনআশি সালের মরিচঝাঁপি ঘটনায়। আপনারা লক্ষ্য করবেন, ইদানিং বাংলার শিশু সুলভ বাচ্চা কমিউনিস্টরা নিজেদেরকে একটা মরাল হাই গ্রাউন্ডে রাখে। মানে সব সময় লাল ঘোড়ার ওপর বসে এটা করা উচিত, এরকম করলে মানুষ হওয়া যায় না, উহু ওটা মানবিক নয়। এরপর থেকে যখনই কেউ এই কথাগুলো বলবে তখন মনে রাখবেন উনিশশো সত্তর সালে বর্ধমানের সাইবাড়িতে শুধুমাত্র কংগ্রেস করার দোষে একজন মাকে তার ছেলের রক্তমাখা ভাত কিন্তু এই জ্ঞান দেওয়া দাদাদের অগ্রজরাই খাইয়েছে। উনিশশো উনআশি সালে প্রায় কয়েক হাজার জন এই পিছিয়ে পড়া জাতির হিন্দু, যারা পূর্বতন ইস্ট পাকিস্তান থেকে পালিয়ে ঠাঁই নিয়েছিল মরিচঝাঁপি দ্বীপে সুন্দরবনের, তাদেরকে রীতিমতো লঞ্চ দিয়ে ঘিরে ফায়ারিং করে মেরে ফেলা হয়।
সুদীর্ঘ সময়কাল ধরে হিংসা চাক্ষুষ করছে বঙ্গ রাজনীতি। বহুবার রাজনৈতিক হিংসের নগ্ন রূপ দেখেছে বাংলা। বাম শাসনের চৌত্রিশ বছরে একের পর এক সন্ত্রাস দেখেছে বাংলা। হত্যালীলা চালিয়েছে বামেরা। বাংলার বুকে তারা নামিয়ে এনেছিল অকাল শৈত্য। অমানিসায় মোড়া সেই সব দিন ছিল বিভীষিকাময়। গণহত্যায় কলঙ্কিত হয়েছে ইতিহাসের পাতা। ফিরে দেখা যাক ইতিহাসের সেই অধ্যায়।
বামেদের হাড় হিম করা সন্ত্রাসের সপ্তকাণ্ড।
মনে রাখবেন, পুলিশ যে লঞ্চ করে ঘিরে মেরে ফেলেছিল তার কারণ একটাই, ওদেরকে ওখান থেকে উঠে যেতে বলা হয়েছিল। উনিশশো তিরানব্বই সাল একুশে July voter photo I D card বাধ্যতামূলক করা হোক এই নিয়ে একটা মিছিল তৎকালীন কংগ্রেস থেকে বের করা হয়। সেই মিছিলের গন্তব্য ছিল রাইটার্স। এতটাই প্রোগ্রেসিভ বাম যে পুলিশকে দিয়ে গুলি চালানো হয় ওই মিছিলের ওপর। ওই মিছিলের তেরো জন বাঙালি ওইখানেই মারা যান। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মিছিল আটকাতে ব্যারিকেড নয়, এসেছিল ফায়ারিং স্কোয়াড। দেশের তৎকালীন স্বদেশ মন্ত্রী এস বি ছাওয়ান ব্যাপারটায় জুডিশিয়ালি এনকোয়ারি করতে বলেন, কিন্তু তৎকালীন মুখ্যমন্ত্রী Jyoti Basu, হ্যাঁ সেই Jyoti Basu যিনি ওই অ্যাকশন ডের দিন মুসলিম লীগের মঞ্চে উপস্থিত ছিলেন, তিনি বলেন they have done a good job. এইবার আপনি বলবেন যে Jyoti Basu ওই রকমই ছিলেন। বুদ্ধবাবুকে দেখুন, শিল্প করতে চেয়েছিলেন, ঠিক কথা। আচ্ছা, শিল্প করতে গিয়ে জমি চুরি করার একটা কথা কানে এসেছিল না? নন্দীগ্রামের কথাটা আর তুললাম না, আপনারা সবাই জানেন। কিন্তু এই তিরানব্বই সালের গুলি চালানোর সময় কলকাতা পুলিশের মন্ত্রী ছিলেন বুদ্ধবাবু। যখন দু হাজার এগারোতে নতুন করে এনকোয়ারি বসানো হয় তখন ওনার পঞ্চাশ মিনিটের ডিপোজিশন ছিল। তাতে তিনি এই কথাটি বলেন, at that time in principle I did not feel the need for judicial inquiry and I still stick to my views. আরে অবাক হবেন না, আমি জানি দিন রাত এরা টিভি সোশ্যাল মিডিয়াতে এসে এমন করে যেন ওদের সময় বাংলায় সকালবেলা কোকিল অ্যালার্ম ক্লক ছিল, পুলিশ কাউকে ভুলভাবে ওঠাতো না, মানে একেবারে ইউটোপিয়া। আসলে ওদের দোষ না, নিজের আজগুবি নিজে বিশ্বাস করাটাই পাপ, সেই পাপে ওরা পাপী। এবার আসি বর্তমান পরিস্থিতিতে। এরকমটা নয় বাংলা এগিয়ে গেছে, বাংলা আসলে আটকে গেছে। একটা গোটা রাজ্য যেখানে কাজ নেই, ভবিষ্যৎ নিয়ে আশা নেই, সেখানে আমি আপনি এক্সপেক্ট কি করবেন, কেন করবেন জানি না। অর্ধেক রাজ্য ওল্ড এজ হোম আর বাকি অর্ধেকটা প্রমোটিং বা খুচরো নেতা। তবে আমি শুধু টিএমসি কে দোষ দেব না। এই সমাজের কোনায় কোনায় রাজনীতি ছড়িয়ে দেওয়া বা ধরুন ইকোনমিটাকে পলিটিসাইজ করা, এই সব কিন্তু বামেরাই বাঙালিদের শিখিয়েছে। স্কুলের চাকরি করতে গেলে লোকাল এলসিএম দাদার থেকে মানপত্র, নয়তো শিক্ষা সেলের দাদাকে চিনতে হবে। এই শিক্ষা সেলের গল্পটা অন্য কোনো দিন বলবো, আজকে অনেকটা সময় পেরিয়ে গেছে। মোদ্দা কথা হলো সমস্যাটা CPIM, টিএমসি, BJP র নয়। বাঙালিকে এতটা পিছিয়ে দিয়েছে রাজনীতি আর ওদের এই ইউনিয়নবাজি যে গোটা জাতিটাই নতুন কিছু ভাববার ক্ষমতা হারিয়ে ফেলেছে। CPIM যেটা করেছে সেটা হলো ভগবানের জায়গায় পার্টিকে নিয়ে গেছে, আর টিএমসি তাকে মা বানিয়েছে। এবার আপনারা ভাবুন নতুন বাংলা কিভাবে বানাবেন নতুন বাঙালি যদি তৈরি না হয়। প্রথমেই বলেছিলাম এটা ভিডিও না, এটা সতর্কবার্তা। আপনাদের সতর্ক থাকতে হবে, আপনাদের বুঝতে হবে মুখের কথায় বাচ্চা ভোলানো চলবে না। কার ইতিহাস কি সেটা জানতে চান, আর আপনাদের ছেলে মেয়েদের এই সো কল্ড কমিউনিস্ট নামক ভাইরাস থেকে যতটা পারবেন দূরে রাখুন, কারণ ওই যে বললাম, এই ভাইরাস এরকমই যেখানে মানুষ নিজের মানসিক বিকারকে পাণ্ডিত্য বলে ভুল করে। এদের থেকে নিজেদেরকে বাঁচান, পরের প্রজন্মকে বাঁচান। আচ্ছা, যারা মানুষের পক্ষের রাজনীতি করে তাদের মতাদর্শ কিভাবে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের প্রাণ দিতে পারে? প্রশ্ন করুন। একটা চিট কোডও দিয়ে রাখছি, আপনারা নিজেরাও ব্ল্যাক বুক অফ কমিউনিজম পড়ুন, বাকিদেরকেও পড়ান। ডেঙ্গু হলে তার চিকিৎসা আছে, তবে এই রোগের কিন্তু কোনো চিকিৎসা নেই।